প্রথম প্রশ্ন নিচ্ছি সান্ত্বনা মাইতি। আমার প্রশ্ন, দিব্য জ্ঞান কি? শরীরে কিভাবে দিব্য জ্ঞান উপলব্ধি করতে পারি? রাধা মাধবের যুগল মূর্তি কিভাবে কোন যুগে একত্রিত হয়ে পূজিত হলো? এনে আমি 1 নম্বর 2 নম্বরটা উত্তর দেব। দিব্য জ্ঞান কি? শরীরে কিভাবে দিব্য জ্ঞান উপলব্ধি? দিব্য জ্ঞান মানে শাস্ত্রীয় জ্ঞান, যেটা ভগবান গীতায় বলেছেন, জন্ম কর্ম চমে দিব্যম। আমার জন্ম, আমার কর্ম, আমার লীলাসমূহ আলোচনা করা, পড়া এবং শ্রবণ করাটাকে দিব্য জ্ঞান। জ্ঞান দুই প্রকার, পরাবিদ্যা, অপরাবিদ্যা। পরাবিদ্যা হচ্ছে শাস্ত্রীয় জ্ঞান, অপরাবিদ্যা হচ্ছে স্কুল কলেজ। আবার আরেকটা বলা হয় পারমার্থিক বিদ্যা শাস্ত্রীয়, আর অর্থবিদ্যা। স্কুল কলেজের জ্ঞান কেবল অর্থবিদ্যা, কেবল ইনকাম করতে শেখাবে, আর কিছু না। আর পারমার্থিক বিদ্যা এই জীবনে কাজে লাগবে, পরের জীবনে কাজে। কি করে লাভ করবেন দ্বিতীয় প্রশ্ন। যার দিব্য জ্ঞান আছে তার কাছে গিয়ে লাভ করতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশান্তিতে জ্ঞানম জ্ঞানিনা তত্ত্বদর্শিনা। তত্ত্বদর্শী জ্ঞানীর কাছে গিয়ে, গুরুদেবের কাছে গিয়ে তার মুখারবিন্দ থেকে শ্রবণ করতে হবে, তবে লাভ করা যাবে। গুরুদেবের কাছে গিয়ে পাবেন। পরবর্তী প্রশ্ন, রুনু রুদ্র প্রশ্ন করেছেন, আমার দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন। আমার প্রশ্ন হলো, আজকের আলোচনাতে বলেছেন সুদর্শন চক্রে 1000 অর থাকে, সেই অর কথাটির মানে কি? অর কি বলা যায়? এই যে চক্রের বিভিন্ন ধারালো কি বলে দাঁড় থাকে না, হাজারটা দাঁড় আছে চক্রের, বিভিন্ন খাঁজ খাঁজগুলো তাকে কি বলে? অর বলে। খুব শক্তিশালী, ওটা ঘোরাতে যেরকম যেরকম আমাদের করাত বলে না, কাঠ চেরার করাত, বিভিন্ন অর থাকে, অর, এগুলো অর, যেগুলোতে কিভাবে কাঠ চিরে যাচ্ছে, ঠিক সেরকম সুদর্শন চক্রের অর, যেটা ঘুরতে ঘুরতে সব কেটে দেয়।
সুদর্শন চক্রের অর। বিশ্বনাথ সাহা কলকাতা থেকে প্রশ্ন পাঠিয়েছেন, হরে কৃষ্ণ প্রভু মহারাজ, প্রভু মহারাজ, দণ্ডবত প্রণাম। ভাগবতের শুরুতে বলা হয়েছে ব্যাসদেব পুত্র শ্রী শুকদেব গোস্বামী ছিলেন মুক্ত পুরুষ। ওনার করুণার প্রভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী জীবীদের কাছে ভাগবত বেদান্ত সূত্র সহজভাবে সহজলভ্য হয়েছে। শুকদেব গোস্বামীকে পবিত্রকরণ অনুষ্ঠান করতে হয়নি, কারণ কি? কারণ তিনি ছিলেন মুক্ত পুরুষ। একটু ব্যাখ্যা করে বুঝিয়ে বলুন। পবিত্রকরণ অনুষ্ঠান মানে যেরকম আমাদেরকে দীক্ষা নিতে হয়েছে, পবিত্র হতে হয়েছে, হ্যাঁ, যেরকম আমরা চারটা নিয়ম পালন করে অপবিত্রতা বন্ধ করতে হয়েছে, তারপরে গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে পবিত্র হতে হয়েছে। শুকদেব গোস্বামী এরকম জন্ম থেকেই পবিত্র ছিল, এটাই বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, হরে কৃষ্ণ প্রণাম মহারাজ, আমি কাশীনাথ ভূঁইয়া, রাজস্থান জয়পুর থেকে বলছি। আমার প্রশ্ন, যে জল শঙ্খ দিয়ে আরতি করি তাতে তুলসী পাতা ঢালতে পারবো? দয়া করে বুঝিয়ে। তুলসী পাতা দেয় না, কি দেয়? ফুল দেয়। ফুল দেবেন, জলকে সুগন্ধি করার জন্য কিছু গন্ধদ্রব্য দিতে পারে, ফুল দেওয়ার দরকার নেই। একটা হচ্ছে ভগবানকে নিবেদন করার পরে আমরা সেই জল সবার উপরে ছড়িয়ে দিই, তাই না? যদি ফুলটা থাকলে তো অনেকে হাতে পেয়ে যায়, তুলসী আবার মাটিতে পড়বে না, দেওয়া ঠিক। লাস্ট প্রশ্ন নেব। অতুল চন্দ্র রায়, ঠাকুরগাঁও, বাংলাদেশ। হরে কৃষ্ণ প্রভু প্রণাম নেবেন। আমার প্রশ্ন হচ্ছে, চেতনা কয় প্রকার এবং কার চেতনা কি রকম, বিস্তারিত বললে উপকৃত হইতাম। আচ্ছা, যাতে উপকার হয় আপনার, বলার চেষ্টা করব। চেতনা পাঁচ প্রকার। প্রথম হচ্ছে আচ্ছাদিত চেতনা, যেরকম গাছপালা, পাহাড় পর্বত, এদের আচ্ছাদিত। তারপরে সংকুচিত চেতনা, পশু পাখি, গাছপালার থেকে একটু উন্নত পশু পাখি। পশু পাখিকে হেট করলে পালিয়ে যাবে, লাঠি দিয়ে মারতে উঠলে পালিয়ে যাবে, গাছপালা যাবে না।
প্রথমে যে আচ্ছাদিত, সংকুচিত, তারপরে মুকুলিত। মুকুলিত কারা? সাধারণ মানুষ, পশুর থেকে চেতনা মুকুলিত, পড়াশোনা করতে পারে, চাকরি করতে পারে, সিনেমা দেখতে পারে, একে অপরকে I love you করে ভালোবাসতে পারে। আর যে কেউ ভালোবাসলে হবে না, বিচার করে দেখবি একে ভালোবাসলে আমার প্রফিট হবে তো, এসব বিচার করতে পারে। আচ্ছাদিত, সংকুচিত, মুকুলিত। তার ভিতরে কোনো ভাগ্যবান যদি ভগবানের সেবায় যুক্ত হয়, তার চেতনাকে বলে বিকশিত চেতনা। চেতনার বিকাশ ঘটেছে। আর সাধনা করতে করতে যে সাধনায় সিদ্ধি লাভ করবে, তার চেতনাকে বলে পূর্ণ বিকশিত চেতনা। আশা করি উপকৃত হবেন, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আজকে এই পর্যন্ত রাখি।